রামাজানের শেষের 10 দিনের চেয়ে জুলহিজ্জার প্রথম 10 দিন বেশি দামি। রামাজানের শেষ 10 দিন দামি কেন? একটা কারণে, ওতে কি আছে? লাইলাতুল কদর আছে। জুলহিজ্জার প্রথম 10 দিনে তিনটে আছে। এক, কুরবানি, দুই, আরাফা, তিন, হজ। কুরবানি তো আমি আর আপনি বুঝি না, গোস্তের তালে ঘুরি। কুরবানি জান্নাতের অনেক বড় মাধ্যম, জান্নাত পাওয়ার অনেক বড় মাধ্যম কুরবানি। আল হাজ্জ আসাজ্জ, ওই হজ বেশি দামি যেই হজে বেশি বেশি তালবিয়া আছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আর যে হজে বেশি গরু কুরবানি আছে, আল্লাহ নবী 100টা গরু কুরবানি করেছিলেন শেষ হজে। কতটি? 100টা। 63টি নিজে হাতে করেছেন, বাকিগুলো বলেছেন আলী তুমি করো। তাহলে 63-র বাকি কয়টা থাকলো একসাথে? 37। আলীকে বললেন তুমি বাকি 37টা করো, আমি নিজে হাতে 63টা করলাম। আর আমাদের দেশে ভাগে গেছে, আর হুজুরে বলেছে, কে বলছে ভাগে চলবে না, একবার খেপে উঠছে হুজুর। ভাইজান, আমি কোনোদিন বলিনি ভাগে কুরবানি, আমি এটা বলিনি কোনোদিন। ভাগে কুরবানি করে কলিজা নিয়ে হাড্ডি নিয়ে মারামারি করেন, এটা আমি চাইনি। টাকা বেশি আছে, ভারত নিকটে আছে, রাজস্থান থেকে উট নিয়ে এসে কুরবানি দেন, সবচেয়ে ভালো। যদি টাকা কম থাকে গরু দেন, যদি টাকা কম থাকে খাসি দেন, যদি টাকা কম থাকে ছাগি দেন, যদি টাকা কম থাকে ভেড়া ভেড়ি দেন। সিরিয়ালে নেমে আসেন, একটা দেন অন্তত, 10টা দেন। বাপে বলছে যে আমার তিনটা ছেলে টাকা নিয়ে আমি গরু কোরবানি দিচ্ছি তিন ভাগে পাঁচ ভাগে, এগুলো করতে গেলেন কেন? হ্যাঁ ঠিক আছে, আপনি বাপ, একটা গরু আপনার নামে হবে, বাকি ছেলেমেয়েরা খাবে। তবে আপনার ছেলেরা চাকরি করে, ছেলে একটা ছাগল দেখ, খাসি, তিন ভাই তিনটা খাসি আর আপনার নামে একটা গরু হোক, তা একটা কুরবানি হোক, আপনারা খাবেন, গ্রামবাসী খাবে। কিন্তু তিনটে ছেলে টাকা নিয়ে আপনি নিজের টাকা দেখিয়ে মাত্র একটা গরু দিয়ে পার করে দিলেন, এটা নয়। পার করে দিতে পারেন, তখন শুধু আপনার হবে, ছেলেদের হবে না। অথচ সারাকাল ছেলেরা ভিন্ন ভিন্ন খেয়েছে, ঢাকায় থাকে, ও চিটাগাঙ্গে ও তো একটা ভিন্ন খায়, আর টাকা পয়সা ভিন্ন ব্যাংকে জমা হয়। আজকে কুরবানির সময়তে তিন ভাই এক জায়গাতে জমা করে বাপের নামে কুরবানি করলো, ভালো হলো, ভালো হলো, কিন্তু আপনাদের হয়নি, বাপের হয়েছে, আপনাদের হয়নি, আপনাদের শুধু গোস্ত খাওয়াতে আছে। আমার একটা পরামর্শ নেন, তিন ভাইয়ের টাকা জমা করে ঠিক আছে একটা বাপের নামে হোক, আর আপনারা 10,000, 12,000, 15,000 টাকা খরচ করে একটা একটা করে খাসি কুরবানি দেন, অনেক বড় ব্যাপার। 10টা দিন, 50টা দিন, 1000টা দিন, মানুষ খাক। ও কথা বলতে যাচ্ছেন কেন? আজ তো খালি ফকিরেরই দিন, ওরা গোস্ত নিয়ে বিচে খায়, খাক না, তাতে কি আছে আপনার? মনটা কেন আপনার ছোট হয়? মনটা কেন ছোট হয়? ফকির মিসকিন নিয়ে যাক সব।
তিনটে জিনিসের কারণে হজের প্রথম 10 দিন দামি। তার একটা হলো একটানা 9 দিন সিয়াম। 10 দিনের দিন সিয়াম নয়, এই জন্য সেদিন ঈদ। একটানা 9 দিন সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, আগে পরে 2 বছরের পাপ ক্ষমা হবে। তিনি বলেন, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম পালন করলে যত নেকি হয় তত নেকি হবে। 13, 14, 15 যাদের। আর একটা কথা মনে রাখেন, কোনো কারণে 19-20 হয়ে গেলে কোনো সমস্যা নেই, 22-23 হয়ে গেলে কোনো সমস্যা নেই। আর একটা কথা মনে রাখেন, মহিলাদের হাইজের কারণে 13, 14, 15 যদি ছুটে যায়, ওই মাসে কোনোদিন হলেই হবে। হাদিস বুখারী মুসলিম। জিনিসটা সহজ হয়েছে তো, বুঝতে পেরেছেন তো? 13, 14, 15 চেষ্টা করেন, না হলে মাসে হলেই হবে 3 দিন, তাহলে সারা বছর সিয়াম। আর একটা পথ আছে সারা বছর সিয়ামের, সেটা হলো এই, আল্লাহ রাসূল বলছেন, মান সামা রামাজানা সুমাত বা সিত্তান শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লিহি। কেউ যদি রামাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালের 6টা থাকে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পেল। ভালো করে বুঝুন তো, দুইটা পথ সারা বছর সিয়াম পালনের। এক, প্রতি মাসে 3টি। দুই, শাওয়ালের 6টা, রামাজান আর শাওয়ালের 6টা, তাহলে সারা বছর। আপাতত এই পর্যন্ত বলে এবার কাছাকাছি আগিয়ে আসি। বৃহস্পতিবার সোমবার, আল্লাহ নবী বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেন, বৃহস্পতিবার সোমবার মানুষের পাপ নেকি আল্লাহর নিকটে পেশ করা হয়। আমার মনটা চায়, আমার যখন রিপোর্ট দেওয়া হবে আল্লাহর কাছে, তখন আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। এই নাও, ফাউহিব্বু আইর ফাওয়াইলানা সাইম, আমার মন চায়, আমি ভালোবাসি, আমার রিপোর্ট যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে এ দেখো সিয়াম অবস্থায় রিপোর্ট দেখো। সাপ্তাহিক কোন কোন দিনে মানুষের পাপ নেকি পেশ করা হয়? তা আল্লাহ নবী কি চাইলেন? আমার রিপোর্টের সময় আল্লাহ দেখুক যে আমি কি আছি, সিয়াম আছি। তা আপনার রিপোর্টের সময় যদি আল্লাহকে সিয়াম অবস্থা দেখাতে চান, তাহলে কি করতে হবে? বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে হবে। কথা বুঝতে পেরেছি তো? এবার চলেন শাবান, এবার শেষের দিকে চলে এসেছি। শাবান, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী পুরো শাবান সিয়াম থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী পরস্পর 2 মাস সিয়াম থাকতেন।
শাবান রমাজান, শাবান রমাজান, রমাজান শাবান, পুরো সিয়াম থাকতেন। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শেষের দিকে দুই একটা বাদ দিতেন। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী, লাম আরাকা তাসুমু মিন শাহরিন মিনাশ শুহুরে মা তাসামু মিন শাবান। শাবান মাসে যত সিয়াম থাকেন, অন্য মাসে তো তত সিয়াম থাকেন না আল্লাহর নবী। আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা মনে থাকবে না মনে হয়। বলেন তো জিজ্ঞাসাটা কি? আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি সিয়াম থাকেন কেন? এটা জিজ্ঞাসা মনে থাকবে না? এইটা বেশি জরুরি কেন? এর পরে যেটা আছে সেটা এর বিপরীত কথা। তখন আল্লাহ রসুল বলছেন, আরে শোনো, শাবান একটা মাস, রজব ও রামাজানের মাঝে শাবান একটা মাস, নাসান হো, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরফাল আমালু ফিহি ইলা রাব্বিল আলামিন। এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। অনা উহিব্বু, আমি ভালোবাসি, আইরফা আমালি ওয়ানা সায়েম, আমার যখন আমলটা আল্লাহর কাছে পেশ করা হবে, আল্লাহ দেখুক যে আমি সিয়াম আছি। এ দেখো বাৎসরিক রিপোর্ট দেখো, বাৎসরিক রিপোর্ট দেখো, সিয়াম অবস্থায় দেখো, নাও দেখো। তাহলে আল্লাহর নবীর জানা ছিল না সেদিন 15ই শাবান। এই কথাটার জন্য ওই কথাটা বারবার মনে রাখতে বলছিলাম। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা কিভাবে জেনে নিলেন সেদিন 15ই শাবান? ভাইজান, আপনার যদি মাযহাবি ভাই হন, তাহলে আপনি মনে কিছু নিয়েন না, আপনাকে আমি খুব ভালোবাসি। আমার জীবনে আমি কোনোদিন মাযহাব নিয়ে কথা বলি না। আপনি কারোর কথায় মাথায় রাখেন না, খালি রাখেন 1 মিনিট। দল নয়, সংগঠন নয়, মাযহাব নয়, শুধু আল্লাহর নবীকে মাথায় রাখেন 1 মিনিট। দিয়ে বলেন, আয়েশা পুরো শাবান সিয়াম থাকতেন, প্রায়ই শাবান। উম্মু সালমা বলে, আয়েশা বলছেন পুরো শাবান। উম্মু সালমা বলে, আল্লাহ নবী পুরো শাবান সিয়াম থাকতেন, দু একদিন বাদ। ওসামা বলছেন, এত বেশি সিয়াম থাকেন কেন? তখন উত্তর হলো যে এই মাসে কি করা হয়? বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই যে আমার রিপোর্টটা সিয়াম অবস্থায় দেখুক আল্লাহ। তো তার যদি 15ই শাবান জানা থাকতো, তাহলে কি এইভাবে কষ্ট করতেন? অন্য মাসে তো করেননি। তো আপনি এখন আমার কথা মানতে হবে, এই কথা আপনাকে আমি বলিনি। কথা যদি এটা সত্য হয়, তাহলে আপনাকে মানতে হবে কি না? কথা যদি এটা নাবিরই হয়, তাহলে আমি আর আপনি কি করতে পারি? নিশ্চিত জেনে নেন, সেটা 15ই শাবান নয়। যে কলকারখানা, অফিস, আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকতে হবে, এটা নয়, এটা শরীয়ত নয়। রিপোর্ট ধরার জন্য অন্তত এক টানা 15 দিন সিয়াম থাকতে হবে।
তাই বলেছি একটানা 15 দিন। এক নফল সিয়াম সবচেয়ে বেশি একটানা 15 দিন শাবান, 1 থেকে 15 পর্যন্ত। আজ থেকে আপনি সিয়াম শুরু করবেন, 2, 4, 5, 10টা করেন, স্ত্রীর সাথে পরামর্শ করে দুজন মিলে করেন। সাহারি জরুরি নয়, সাহারি খাওয়া সুন্নাত। সকাল 10টার সময় আল্লাহ নবী বলছেন, আয়েশা জি, কিছু খাওয়ার আছে? জি না। আচ্ছা ঠিক আছে, তাহলে সিয়াম থাকলো। 9টা 10টার সময় খাওয়ারই নাই তো আর এখন কি, তাহলে কি করি?
সে থেকে নেব।
নিয়ের ভালো, সাহারি খাওয়া ভালো, কিন্তু খাওয়ারই নাই তখন দিনে বলছে সিয়াম থাকলাম। তার মানে সাহারি ছাড়া সিয়াম চলে, সাহারি খাওয়া সুন্নাত, সাহারিতে বরকত আছে। তা আমার সুবিধা হয়নি, আমি খেতে পারিনি, খাইনি। স্বামী স্ত্রী পরামর্শ করে আজ থেকে সিয়াম শুরু করবেন, আজ থেকে। আপনি আমার দিনী ভাই, কথাটা মানার চেষ্টা করেন, খুব ভালো হবে। আর মনে রাখবেন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। 1 মিনিট, এটা সিয়াম আর এটা নামাজ। বলতে পারবেন যে এটা সিয়ামের মতো? না। এটা সিয়াম আর এটা হলো হজ। আপনি বলতে পারবেন এটা সিয়ামের সমপর্যায়ের? না। কেন? এটা নেকি আল্লাহ কাকে দিতে বলবেন? ফেরেশতাকে। এটা নেকি আল্লাহ দিবে। তাহলে আপনি এটার মতো কোনো এবাদতি নিয়ে যেতে পারবেন না। পৃথিবীতে কোনো এবাদতি নেই যেটা এটার মতো। এর বিনিময় জান্নাত। আপনাকে আমি অনুরোধ করছি, আপনি আমার দিনী ভাই, আপনাকে আমি খুব ভালোবাসি, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ করছি, আপনার জন্য এসেছি, আপনি শাবান মাসের সিয়াম আজ থেকে শুরু করবেন। আমরা তো চেষ্টা করি প্রথম শাবান থেকে, এবছর চলে গেছে, কিছু করেন, চালু হোক। 2, একটানা 9 দিন সিয়াম, সেটা কোনটা? জুলহিজ্জা। এবং এবাদতের জন্য সেটা সবচেয়ে বেশি দামি। ওই জুলহিজ্জার প্রথম দিনে তিনটে জিনিস আছে। 1 কুরবানি, 2 আরাফা, 3 হজ। এই জন্য এই 9টা দিন কি দিয়ে কাটাতে হবে? সিয়াম দিয়ে। তার মধ্যে আরাফার দিনও আছে, বাস সব হয়ে গেল। 2 হলো একটানা 9 দিন। এবার চলেন 6, একটানা 6 দিব। কোনটা সেটা? শাওয়াল। ভুলে যাচ্ছেন নাকি? কারো কারো মনে আছে, কে কেউ ভুলে গেছে। একটানা 6 দিন বা মাঝে মধ্যে করলে হবে। 1 মিনিট, 1 মিনিট, একটা কথা। মহিলারা জানে যে রামাজানের রোজা হাইজের কারণে ছুটে গেলে শাওয়াল মাসে আগে রামাজানেরটা করতে হবে, তারপরে শাওয়ালেরটা করতে হবে। এটা মিথ্যা কথা। হায়েজের কারণে রামাজানের যে সিয়াম ছুটে গেছে, এইটা করার জন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন বাকি জীবন মরা পর্যন্ত। যদি মরে যায় না করে গেছে গেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন 10 মাস পরে আবার শাবান মাসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হায়েজের কারণে সিয়াম ছুটে গেলে রমজান মাসের তিনি কোন মাসে করতেন?
পরের সাবানে। আচ্ছা, সাবান মাসে কেন করতেন? ওই যে আল্লাহ নবী বেশি বেশি সিয়াম করতেন ওরই ফাঁকে। আর উনি সবসময় বলতেন, না, আমার স্বামী যদি আমাকে কোনো সময় তার প্রয়োজনে ডাকে তখন আমি বলবো নফল সিয়াম আছে, আমি এটা বলতে রাজি নই। উনি যখন আমাকে ডাকবেন তখনই আমি সাড়া দেব তার ডাকে, এই জন্য আমি নফল সিয়াম ওভাবে রাখবো না। অতএব আমার ফরজ যেটা ছুটে গেছে সেটা আমি কোন ফাঁকে করব? যখন তিনি একটানা আছেন। বুঝাতে পারিনি কথাটা? যখন তিনি একটানা আছেন, ওই ফাঁকে আমি আমারটা করে নিয়েছি। 10 মাস পরে পড়বে, 10-11 মাস পরে পড়বে। আর মহিলা বৈঠকে চাঁপাইনবাবগঞ্জের বুবু বলেছে, বুবু আগে ফরজটা করিও বুবু, তারপরে নফল করিও বুবু। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে, বুবুর কথা ডাহা মিথ্যে। বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু, দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু, নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু, তাহলে ল্যাঙ্গট পরিও, যদি ল্যাঙ্গট না পরো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বুবু যখন সিজদা করতে যাবা বুবু, তখন একবারে হাতি যেমন মাটিতে পড়ে যায়, তেমন একবার মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু, তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। বৈঠকে বলে, তখন এই কথাও বলে যে বোখারি। এখন বোখারি বলছে, কে তাকে বলবে যে নেই? ও তো বেদাত দিয়ে শিরক দিয়ে দেশকে পূর্ণ করে দিয়েছে। আবার দিনাজপুরে এইদিকে মহিলারা বক্তব্য দিতে যাচ্ছে, এই জেলা থেকে ওই জেলা, এখান থেকে সেখানে। কোনো মহিলা যেন আপনার এলাকায় বক্তা হিসেবে ঢুকতে না পারে, খুব সাবধান থাকবে। মহিলা মানুষ বাড়িতে থাকবে। আয়েশা কোথায় দিয়ে গেছেন বক্তব্য দিতে? কোথায় গেছেন? কোথাও যাননি, কোনো দিন যাননি। সম্মানিত দিনী ভাই বোন, এবার প্রতি মাসে 3 দিন, তারপরে মহরমের 2 দিন, তারপর আরাফার একদিন। এবার এদিকে চলেন, আরাফা একদিন, মহরম 2 দিন, প্রতি মাসে 3 দিন, শাওয়াল 6 দিন, জুলহিজ্জা 9 দিন, শাবান 15 দিন। মনে থাকবে না মনে হয়? শাবান একটানা 15 দিন, জুলহিজ্জা 1 থেকে একটানা 9 দিন, শাওয়াল 6 দিন, প্রতি মাসে 3 দিন, মহরমের 2 দিন, আরাফার একদিন। তাহলে আর সকালে আপনাকে দৌড়াদৌড়ি করা লাগবে না, শরীর এমনি ঠিক থাকবে।
পেটও মোটা হবে না। বলে আব্দুর রাজ্জাক সাহেব, তাও যদি পেট মোটা হয় তাহলে কি করতে হবে? তখন দাউদ আলাইহিস সালাম নিজে হাতে খেতেন উপার্জন করে, 10-এর পয়সা খেতেন না। আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সরকারি পয়সা খেতেন 10-এর, কিন্তু দাউদ আলাইহিস সালাম 10-এর পয়সা খেতেন না। দাউদ আলাইহিস সালাম নিজে কাজ করে খেতেন আর সপরিবারে রাতে জাগতেন। একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি, একদিন সেম একদিন এমনি। এবার স্বাস্থ্য এমনিতেই ঠিক বা আর পেট মোটা হবে না। চেষ্টা করেন, ভালো হবে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। এসে কয়েকটি কথা আপনার উপস্থিত বৈঠকের দিনই ভাই বোন, আপনাকে অন্তর থেকে ভালোবাসি, আপনার পরকাল কল্যাণ কামনা করি। মর্মে আমার কয়েকটি কথা, যেই কথাটা মধ্যে বলেছি ওই কথাটা মনে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এই ছেলে, এই থামো। 5 ওয়াক্ত সালাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস 3 বার পড়ে আল্লাহকে বলবেন, এই যে আজকে কোরআন পড়লাম, কোনোদিন যেন বাদ না পড়ে, অন্তত সূরা ইখলাস। ব্যাগ ভর্তি করে নেন সূরা ইখলাস দিয়ে, একবারে ব্যাগ বুকটা যা আছে নেকিতে ভর্তি করে নেন। একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, একবার সমান 10 পারা, তিনবার সমান 30 পারা। আমি বলিনি এই কথা, কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। 4, চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল ইশা, একরাহুল নওমা কাবলাল ইশা। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। পৃথিবীর মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনে রাখুন, এশার সালাতের পরে কথা বলা আল্লাহ নবী ঘৃণা করতেন। পড়াশোনা ছাড়া গল্প করা হারাম। 2, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। এশার সালাতের পূর্বে ঘুমাতে হবে না, 10টায় ঘুমিয়ে যাবেন। বাড়িতে কারফিউ জারি থাকবে প্রেসিডেন্ট আইয়ুবের, 10টার পরে কেউ কথা বলতে পারবে না, সবাইকে ঘুমাতে হবে বাধ্য। বাপ হিসাবে শক্ত পদক্ষেপ নেবেন। পড়াশোনা ছাড়া এই বাড়িতে কেউ জেগে থাকতে পারবে না। কয়টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে? 10টার মধ্যে 5 ঘন্টা ঘুম, 3টায় উঠে যাবে, 4টায় উঠে যাবে। সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে বলবে, আল্লাহ এখন প্রথম আকাশ থেকে নিচে নেমে এসেছেন। সপ্তম আকাশ থেকে কোথায় এসেছেন? নিচে এসেছেন প্রথম আকাশে আপনার কথা শোনার জন্য। এখন আপনি বলেন যে হিলি বাজারে আমার 5 শতক জমি করে দাও। নিয়মিত বলেন। গরিব মানুষটা বলবে আমার একটা ভ্যান করে দাও। ধনী মানুষেরা বলবে ঢাকাতে উত্তরায় একটা বাড়ি করে দাও। যার যা প্রয়োজন, যার যা প্রয়োজন। একসাথে যদি সারা পৃথিবীর হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যদি নিজ নিজ প্রয়োজন চাই আর সবাইকে যদি তাৎক্ষণিক দিয়ে দেন, সরিষার সমপরিমাণ শেষ হবে না।
ইউসুফের ধৈর্য অনেক বেশি, আমার চেয়ে ইউসুফের ধৈর্য অনেক বেশি। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 12 বছর জেলে থাকতাম, সরকারের লোক যদি আমাকে ডাকতে আসতো, তাহলে আমি বলতাম চলো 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 চলো, এ কথা বলতাম আমি। অবাক মানুষ, 12 বছর জেলে থাকার পরে বলছে অসম্ভব, আমি জেল থেকে বের হবো না, জুলাইখাকে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি অন্যায় করেছি, ইউসুফ করেনি। যতদিন পর্যন্ত জুলাইখা জাতির সামনে ঘোষণা না দেবে ততদিন পর্যন্ত ইউসুফ জেল থেকে বের হবে না। তাই হলো, তারপরে তিনি বের হলেন। সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় কথা হলো এই যে বৃহস্পতিবার সোমবার, সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন। আপনার উপরে আমার অনেক ভালোবাসা, আমাকে তো ডেকে নিয়ে এসছেন, আপনি যান কিনা দেখি। পাকিস্তান থেকে আছেন আলোচক এহসান এলাহি জহিরের ছেলে ইবতেসাম এলাহি জহির, আরও আছে ইন্ডিয়া থেকে আছে কয়েকজন, নেপাল থেকে আছে কয়েকজন, বাংলাদেশ থেকে আছে কয়েকজন। 100 বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান, এটা আপনার প্রতিষ্ঠান, আপনাকে যেতে হবে। দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, অবশ্যই যাবেন, ইনশাল্লাহ যাবেন।
সৌদি আরব থেকে কিছু আলোচনা।
সৌদি আরব থেকে আলোচক আছে, হ্যাঁ সৌদি আরব থেকে আছে, সৌদি আরব থেকে আছে, পাকিস্তান থেকে আছে, ভারত থেকে আছে, নেপাল থেকে আছে, বাংলাদেশ থেকে আছে, বহু চারটা দেশ থেকে আছে। আর আজকের জন্য আল ইতিসাম পত্রিকার সাথে একটা পত্রিকা ফ্রি আছে, সব বইয়ের সাথে একটা পত্রিকা ফ্রি দিবে, সেই পত্রিকা নিয়ে আসা হয়েছে, 50টা প্রশ্ন উত্তর আছে। আর এখন আব্দুল্লাহ সম্পাদকীয় লিখে, যেটা আপনিও চান, যেটা আমিও চাই। আব্দুল্লাহ এখন সম্পাদকীয় লিখে, অতীব গুরুত্বপূর্ণ সম্পাদকীয়। যাওয়ার পূর্বে যত বই আছে সদাচরণের উপর বই আছে। আর আমি এই সময়তে এসে নামাজের উপরে একটা বই লিখলাম, সলাতের উপরে। আমি চেষ্টা করেছি সবচেয়ে ভালো করার, মানুষ হিসেবে যতদূর আমার সম্ভব হয়েছে। আমার দিনী ভাই বোন সকলকে আমি বইগুলো সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর কেন হবো অবরোধবাসিনী দেখেন বেগম রোকেয়ার ব্যাপারে। আর শিক্ষা বনাম জাহেলিয়াত, আপাতত ক্লাস 10 পর্যন্ত শিক্ষা নাকচ করা হয়েছে। সবাইকেই আদর্শ পরিবার, আদর্শ নারী, তারপর শিক্ষা বনাম জাহেলিয়াত, আল ইতিসাম পত্রিকা, আব্দুল্লাহর বই যদি থাকে মিন্নাতুল বারি বা ফিলিস্তিন, বইগুলি সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো, আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তুমি আমাদের দেশে শান্তি দাও, নিরাপত্তা দাও, যাতে করে আমরা পরিবার নিয়ে শান্তিতে নিরাপদে থাকতে পারি। এমন লোক দাও যাদের অধীনে আমাদের জীবিকা নির্বাহ সহজ হবে, এরকম তুমি ব্যবস্থা করে দাও। তোমার দরবারে জোরালো দাবি রেখে সবাইকে নফল সিয়াম পালনের আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে বইগুলি সবাইকে সংগ্রহ করতে বলছি। কেউ খালি হবেন না, অন্তত পত্রিকা নিয়ে যাবেন। পত্রিকা একটা ফ্রি আছে, উপদেশ বই আছে।
মেয়ের জামাই
সবাই পত্রিকা নিয়ে যাবেন, একটা পত্রিকা যেন হাতে থাকে। যেই বই নেবেন একটা পত্রিকা ফ্রি আছে।
মেয়ের জামাই দাওরা পাস, কিন্তু শ্বশুর বাড়ির কাছে খাট এবং মোটরসাইকেল দাবি করতে, সেক্ষেত্রে কি করি?
এটা
জি।
জামাই দাওরা পাস তবু শ্বশুরের কাছে খাট খাটলা চেয়েছে, খাট মারছিল, ছি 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 ছি, তোবা করতে হবে ওকে, ওকে ভিক্ষে করে খাওয়ার প্রস্তাব দিতে হবে।
খাট আর সাইকেল।
হারাম, অবরদান নয়।
আর
আমরা চলার পথে কয়েকটা জিজ্ঞাসা, গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, বই পুস্তক সবাই নিয়ে যাবেন, নইলে শেষ পর্যন্ত একটা পত্রিকা হাতে করে যাবেন। আমরা চলার পথে সালাম মাথা ঝুঁকে হবে না, মুখে উত্তর দিতে হবে।
শুধু মাথা
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম বলতে হবে। মসজিদে মৃত ব্যক্তির উদ্দেশ্যে দোয়া চেয়ে সকলকে মিষ্টি খাওয়ানো যাবে কি? হারাম। মিষ্টি খাওয়ানো বিদাত, দোয়া ব্যক্তিগত ব্যাপার। মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা কল্যাণের জন্য ইফতারের আয়োজন করা বিদাত, হারাম। মৃত ব্যক্তির করলে কারণ কি? এগুলো বিদাত, কোনো কারণ নাই। মৃত ব্যক্তির জন্য মুখে দোয়া, মৃত ব্যক্তির জন্য পানির ব্যবস্থা করা, অসহায় পরিবারের টিউবওয়েল বসিয়ে দেওয়া।
মেয়েদের ঈদের নাম নতুন লোকজন থাকে,
সব শ্রেণীর থাক, মসজিদে দেওয়া যাবে না মৃত ব্যক্তির নাম।
মেয়েদের ঈদের
মৃত ব্যক্তির জন্য কাপড় চোপড় দিতে হয়।
মেয়েদের ঈদের নামাজে যেতে পারে না, তারা বাড়িতে
মেয়েরা ঈদের নামাজে যেতেই হবে। পাঁচ ওয়াক্ত বাড়িতে ভালো, জুমা মসজিদে যাওয়া ভালো, ঈদের মাঠে যেতে বাধ্য। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে।
এখন এখন সবাই মিলে বাড়িতে তারা জামাত করতে পারবে কেন? এটাও আছে।
মহিলারা বাড়িতে জামাত করতে পারবে না। এই ছেলে, মহিলাদের
মেয়ে
বাড়িতে জামাত করা বিদাত।
মরণে কিনা আসবে এটা। দুজন পুরুষ কি এক বিছানায় ঘুমাতে পারে?
দুইজন পুরুষ এক বিছানায় ঘুমাতে পারবে না, দুইজন মহিলা এক বিছানায় ঘুমাতে পারবে না, নিষেধ। বুখারী মুসলিম নিয়ে।
মহিলাদের জামাত হয় না মসজিদে, সে কি তার বরণে?
মহিলাদের মসজিদে জামাতের ব্যবস্থা করতে হবে। মহিলারা যেন মসজিদে যেতে পারে তার ব্যবস্থা করতে হবে।
একটা মেয়ের পেটে 33 দিনের বাচ্চা, স্বামী নষ্ট।
আমার পেটে 33 দিনের বাচ্চা, এখন আমার স্বামী আমাকে জোর করতেছে এটা নষ্ট করার জন্য। এগুলো হচ্ছে ইতর শ্রেণীর স্বামী, নোংরা, চালচলন খারাপ, ছেলে মেয়ের কত দাম।
দিয়ে বুঝায় আপনাকে এই কাজ করা হবে না, বাচ্চা নষ্ট
করা হবে। অবস্থায় অন্যজনের সঙ্গে জেনা করে ধরা পড়ে, সেক্ষেত্রে তার সঙ্গে
একটি মেয়ে স্বামী থাকা অবস্থায় অন্যজনের সাথে জেনা করে ধরা পড়েছে, তার ক্ষেত্রে ইসলামের বিধান কি? বিধান তো হত্যা করতে হবে। অন্যায় করেছে তাতে তার সংসার বাতিল হয়নি। গ্রামের লোক তাকে সতর্ক করে ওই স্বামীর সাথে সংসার করতে দেখ, ওই স্বামী নিলে।
তালিমের জন্য মেয়েরা কি এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারবে?
মহিলারা কি তালিম করতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে? জি না। মহিলাদের এখানে সেখানে তালিমে যাওয়ার জন্য হারাম, বাড়িতে থেকেই করবে।
ভেটেরিনারি মানে পশু পাখির
আমার কি ভেটেরিনারি ওষুধ এর দোকান,
ভেটেরিনারি দোকান, গরু আর ছাগলের যে মুরগির ছবি দেওয়া থাকে এই লোগোগুলোতে, সেক্ষেত্রে সেই দোকানে মালামাল দেখা
পশুর ঔষধ পশুর ছবি থাকবেই, আপনি ওটা একটু ভিতর দিকে করে রাখবেন ছবিটা। উল্টি বিজান মোবাইল নাম পরে দিতে বলছে ড্রাইভার। একটা মসজিদে জুমার নামাজে একজন খুতবা দেন আর একজন নামাজ পড়ায়। জি না, যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন, যিনি খুতবা দিবেন তিনি নামাজ পড়াবেন, এটাই সুন্নাত। বর্তমান প্রেক্ষাপটে একজন ছেলের কত বছর বয়সে বিয়ে করা দরকার? 18, 20, 22, 18, 20, 22, 24। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছে। আমি একটা মেয়েকে
নাপিতের কাজ করা হারাম, সেক্ষেত্রে যারা যায় তাদের কি হবে ওই নাপিতের কাছে? নাপিতের কাজ করা যারা এক ওয়াজে বলেছে নাপিতের কাজ করা হারাম বা অপরাধ, তাহলে যে কাজ করে।
কোথায় নাপিত? আপনি এক অজে বলেছেন নাপিতের কাজ হারাম বা অপরাধ, নাপিতের দাড়ি চাচা হারাম, তো দাড়ি চেঁচে পয়সা উপার্জন হারাম, নাপিতকে ঘর ভাড়া দেওয়া হারাম, যে চেঁচে নেয় সেও কাবিরা গুনাহ করে, সবাই পাপী।
জামাত শুরু হয়েছে, তাড়াহুড়াকে জামাতে
জামাত রয়েছে এমত অবস্থায় তাড়াহুড়া করে অজু করা বা তাড়াহুড়া করে গিয়ে জামাত ধরা যাবে কি না? তাড়াহুড়া নিষেধ। ভালোভাবে অজু করেন, যে জামাত ধরেন যা পাবেন পাবেন, আলহামদুলিল্লাহ। বাথরুম টয়লেট একসাথে হলে বাথরুমে অজু করা যাবে কি? জি, বাথরুম টয়লেট একসাথে কোনো সমস্যা নেই। বসেছে তখন দোয়া পড়ে বসবে, উঠেছে তখন দোয়া পড়ে উঠবে, বাস এখনো ফ্রি। ওই বাথরুমে বিসমিল্লাহ বলে অজু করবে, অজু শেষে দোয়া পড়বে আসাদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুধুমাত্র পেশাব পায়খানা চলাকালীন নিষেধ। নামাজের মধ্যে শেষ বৈঠকে সালাম ফিরানোর পূর্বে রব্বে জিদনি ইলমা পড়া যাবে কি? যাবে। শেষ বৈঠকে যত দোয়া মুখস্থ আছে বলবে।
স্কুলের
রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলবে।
এই স্কুলের পিছনে কবরস্থান না আমাদের।
আমাদের হাই স্কুলের ঠিক পিছনেই কবরস্থান, তো অনেক সময় স্কুল এ গান বাজনা হয়, এমত অবস্থায় কবরবাসীর কি কোনো ক্ষতি হবে? জি না। গান বাজনা করে যারা তারা কাবিরা গুনাহ করে।
এটা মানসা করছে, মানসাটা পূরণ করা পারে না, এখন ঠিক করতে পারবে কি?
একটা লোক মানত মেনেছিল, পূরণ করতে পারছে না, তাহলে 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিবে, তাহলে মুক্ত হয়ে যাবে। 10 জন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিতে হবে মানত পূর্ণ করতে না পারলে।
ছোটবেলা থেকে আমল করে শিরক করে মারা গেছে, তাহলে কি হবে?
একজন মানুষ ছোটবেলা থেকে ভালো আমল করলো, কিন্তু মরার আগে একটা শিরকের
পাঁচ
পাপ করলো, এটা হলো তার পরকাল খারাপ। শিরক করে মারা গেলে জাহান্নাম। আমরা বয়সী, আমার বয়স 20, আমি বিবাহ করতে চাই, কিন্তু আমার পরিবার থেকে দিতে চায় না। তোমার পরিবার অশিক্ষিত মানুষ, বুঝাও।
কৃত্রিম পেতে নাও গরু, কৃত্রিম প্রজনন পরে গরুকে এদিক।
পরিবারকে বুঝাও। কৃত্রিম প্রজনন জায়েজ। গরু ছাগলের উপরে কোরআন হাদিসের বিধান নেই। গরু ছাগল যেমন হাঁসের ডিম মরি গিয়ে দিয়ে উঠানো যায়, তেমনি গরু ছাগলের কৃত্রিম পদ্ধতিতে প্রজনন করা যায়। কোন